আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি এই সময় অবস্থান করছি আমার রিভার ব্যাংক প্রজেক্ট, যেখানে আমি কলা চাষ করেছি। তো এই রিভার ব্যাংক প্রজেক্টে আমার কয়েকটা কলা গাছে আসলে বেশ ক্ষতি সাধন হয়েছে। আর মানুষে মানুষের এত বড় ক্ষতি করা, এটা মেনে নেওয়া আসলেই কষ্ট। আমার এই যে কলা গাছের কলার কাঁধি, এটা হচ্ছে কাঁচকলার কাঁধি। তো এই কাঁধিতে এই যে কলাগুলোর অবস্থা, এটা এরকম ছিল না। কলাগুলোর অবস্থা যথেষ্ট ভালো ছিল। এই যে এরকম কালো হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, এটার পেছনে কারণ হচ্ছে এই কলাতে ঘাস পোড়া মেডিসিন প্রয়োগ করা হয়েছে। শুধু কলাতেই না, গাছের গায়েও ছিটে ফোটা দাগ দেখা যাচ্ছে, যেটা কিনা পাশের গাছে এরকম দৃষ্টিগোচর হচ্ছে। আর এরকম জঘন্য কাজ মানুষ কিভাবে করে, সত্যিকার অর্থেই এটা মেনে নেওয়া কঠিন। খুবই কষ্ট লাগছে, পরিশ্রম করে অনেক কষ্ট করে কলা গাছগুলো লাগিয়েছি। আর পরবর্তীতে কলার কাঁধি আসার পর যদি কেউ ক্ষতিকর বিষ প্রয়োগ করে, পোড়া মেডিসিন প্রয়োগ করে এভাবে পুড়িয়ে নষ্ট করে ফেলে, সত্যি সেটা বেশ মর্মান্তিক এবং কষ্টের। শুধু এটা নয়, এই পাশে আরও একটা কাঁধি আছে। এই কলার কাঁধিটাও কাঁচকলা। এই কলার কাঁধির ঠিক ওপরের ছড়াটা যখন বার হয়েছিল, ওই সময় এখানে ঘাস পড়া মেডিসিন প্রয়োগ করা হয়েছিল। এতে করে ওই ছড়াটা সম্পূর্ণই নষ্ট হয়ে গেছে। আর নিচে যে ছড়াগুলো পরবর্তীতে বার হয়েছে, যেটা মশার মধ্যে ছিল, এই ছড়াগুলো ভালো আছে। এমনকি গাছেও এই মেডিসিনটা প্রয়োগ করা হয়েছে, গাছটাও কালচে কালচে হয়ে গেছে। আসলে এই কাজগুলো কে বা কারা করে এটা জানি না, চোখে পড়ে নাই। খুবই কষ্টের এবং মেনে নেওয়া কঠিন। আর এরকম ঘাস পোড়া মেডিসিন, এখানে যে ঘাস আছে এই ঘাসেও প্রয়োগ করতে দেখছি। আসলে এই ঘাসে প্রয়োগ করছে যে এখানকার যিনি মালিক তিনি, এরকমটা না, এটা বেশ খোঁজখাবলা আকারে জায়গায় জায়গায় এটা প্রয়োগ করা। অর্থাৎ কেউ এমন হয়েছে যে এই পথে যাতায়াতের সময় তার কাছে মেডিসিন ছিল, মেডিসিন প্রয়োগ করার মেশিন ছিল, যেটা দিয়ে কিনা সে এভাবে সেই বিষাক্ত মেডিসিন প্রয়োগ করে এই কলা নষ্ট করে দিয়েছে। আর সত্যিকার অর্থেই এরকম কাজ মানুষ কিভাবে করে, মানুষের মাথায় মস্তিষ্কে এই চিন্তা কিভাবে আসে আমি জানি না। মানুষ কবে মানুষ হবে, এই একটা বড় প্রশ্ন সবসময় আমার মনের মধ্যে কাজ করে যখন আমি এই কার্যকলাপগুলো চোখে পড়ে এবং দেখি।